বৃষ্টির দিনের পরিবেশটা, প্রত্যেকটা জায়গার এক একটা সিজন থাকে ঘোরার জন্য। বৃষ্টির দিনের পরিবেশটা জাফলংয়ে সবসময় অসাধারণ। আর এই বৃষ্টির সিজনটা জাফলংয়ে সবসময় একটু একদম পরিপাটি পরিপাটি মনে হয়, একদম ক্লিয়ার। এখান থেকে আপনি ডাউকি, ইন্ডিয়ার ডাউকি বাজার দেখতে পাবেন। মাঝে মধ্যে তো আছেই। আর এখানে কিছু ভাই ব্রাদার আছে, ছবি তোলা নিয়ে ব্যস্ত। আমি ব্লগ, প্রত্যেকটা জায়গার এক একটা সিজন থাকে ঘোরার জন্য। আর মূলত জাফলংয়ের এই ভিউটা আপনি বৃষ্টির দিনে আসলে ভালো এনজয় করতে পারবেন। পিছনে আপনার ওই যে দেখেন, পিছনে মেঘ দেখতে পাবেন ইন্ডিয়ার, আর ডাউকি বাজারটা একদম ক্লিয়ার দেখা যাবে। তাছাড়া বৃষ্টির দিনে পরিবেশটা সবসময় অসাধারণ থাকে, একটু মায়াবী মায়াবী ভাব থাকে, আপনি দেখতে পারেন। ওই যে পিছনটা হচ্ছে জাফলং জিরো পয়েন্ট, এটা হচ্ছে ডাউকি বাজার। আসছি আমরা কয়েকজন মিলে, আমি, সুলেমান ভাই, সাজু ভাই আর বন্ধু রুবেল জৈন্তাপুর থেকে। এই আর কি, যারা আসার বৃষ্টির দিনে চলে আসেন, ভালো লাগবে, মনটা ফ্রেশ হবে। বাই।